মাত্র বারোটি প্রশ্ন, একদম ঠিক দেখেছো, মাত্র বারোটি প্রশ্ন। বিদ্যাসাগর ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে পড়ছো, মেজর সাবজেক্ট রয়েছে physical education, major A one, কোনো চিন্তা করতে হবে না, তোমার জন্য নাম্বার ওয়ান সাজেশন দিয়ে দিচ্ছি। আজকের প্রশ্নটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি যে প্রশ্নগুলি দেবো এখান থেকে তোমরা দশ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, সব প্রশ্ন কমন পাবে। এবারে তোমরা অনেকে বলো যে স্যার বই কিনবো কি, বইয়ের ছবি দেখে নাও, আমার লেখা বই পাবলিশ হয়েছে, এই বইটি কিনবে। এই বইটার পিছনে বারকোড পাবে, বারকোড যেটা বলে আইএসবিএন নম্বর বারকোড পাবে, ঠিক আছে, যেটা অরিজিনাল বই, অরিজিনাল বইয়ের বারকোড দেওয়া হয়। বইটা কিনবে, প্রশ্ন উত্তর বই বা সাজেশন বই, নামটি দেওয়া হয়েছে বইয়ের নাম, এই আমাদের বইয়ের নাম হচ্ছে চাবুক সাজেশন। বইটি যারা কিনবে আরামবাগ বুক হাউসে, অর্থাৎ কলকাতা কলেজ স্ট্রিটে যাবে, যারা কলকাতা কলেজ স্ট্রিটে যারা যাবে কলেজ স্ট্রিটে গিয়ে এই ছবিটা দেখাবে। এটা কলিকাতা বিশ্ববিদ্যালয় ও অন্যান্য বিশ্ববিদ্যালয়, অর্থাৎ কলকাতা ছাড়া আদার সমস্ত বিশ্ববিদ্যালয়ের জন্য এই বইটা, সমস্ত বিশ্ববিদ্যালয়ের জন্য। তোমাদের শুধু তোমরা শুধু দেখবে সূচিপত্র, সূচিপত্র দেখে তোমরা প্রশ্নগুলি মিলিয়ে নেবে, ঠিক আছে। সূচিপত্র দেখবে, প্রশ্নের সূচিপত্র রয়েছে, প্রশ্নমালা সূচিপত্র, সেই সূচিপত্র ধরে তোমরা প্রশ্ন উত্তরগুলো খুঁজে নেবে, ঠিক আছে। এবারে প্রশ্নগুলি আমি তোমাদের কয়েকটা বলে দিই, সব প্রশ্ন বলবো না, দু নম্বরের প্রশ্ন আর পাঁচ নম্বরের প্রশ্ন বলবো না। এই বইটা কিনলে বইয়ের মধ্যে সূচিপত্রের মধ্যে পেয়ে যাবে, বইটা কেন এর মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য আরামবাগ বুক হাউসে ফোন করো, ফোন করে বইটি সংগ্রহ করো। যারা ঘরে বসে বই কিনতে চাইছো তাহলে তোমাদের বাড়ির কাছে দোকানে অর্ডার দিয়ে দাও, অথবা নিচে দেওয়া নম্বরে ফোন করো আরামবাগ বুক হাউসে, ওরা তোমাকে পোস্ট অফিসের মাধ্যমে ঘরে পাঠিয়ে দেবে, পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের ঘরে পাঠিয়ে দেবে, পোস্ট অফিসে নাহলে ফ্লিপকার্টের মাধ্যমে তোমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে। যাই হোক, যে প্রশ্নগুলি পড়তে হবে বই ধরে বলে দিই, বই থেকে যে প্রশ্ন করতে হবে, চলে যাবো বই ধরে। এক দাগের প্রশ্ন রাখা হয়েছে, আধুনিক জীবনযাত্রায় শারীরশিক্ষা ও খেলাধুলার গুরুত্ব ও প্রয়োজনীয়তা, এই বই থেকেই করতে হবে, এক দাগেই প্রশ্ন রয়েছে। তারপরে করবে আহ চার দাগের প্রশ্ন, চার দাগে রয়েছে, চার দাগে চার দাগে রয়েছে শারীরশিক্ষার আধুনিক ধারণা সম্পর্কে আলোচনা করো। তারপরে পাঁচ দাগের প্রশ্নটা, শারীরশিক্ষার পরিবর্তন পরিবর্তনশীল এবং ভ্রান্ত ধারণা সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষার কলা না বিজ্ঞান, তোমার সপক্ষে যুক্তি দাও, ঠিক আছে। পাঁচ দাগের প্রশ্ন, শারীরশিক্ষার আহ পরিধি আর উদ্দেশ্য করবে, শারীরশিক্ষা পরিধি আর উদ্দেশ্য, পরিধি পরিধি যা আর সুযোগ তাই, পরিধির জায়গায় সুযোগ উল্লেখ করতে পারে, তাহলে শারীরশিক্ষা পরিধি বা সুযোগ করছো আর উদ্দেশ্য করবে পাঁচ নম্বরের জন্য। এবারে আর প্রশ্ন করবে বৃদ্ধি বিকাশের পার্থক্য, নীতি, উপাদান, ঠিক আছে। তার পরবর্তী প্রশ্ন সামাজিকীকরণের ধরন, ক্রীড়ার নীতি, জাতি ও আন্তর্জাতিক সংহতিতে খেলাধুলার ভূমিকা, ঠিক আছে, ক্রীড়া মনোবিদ্যার ভূমিকা, কি বললাম, ক্রীড়া মনোবিদ্যার ভূমিকা। তারপর করবে শরীরের ধরন ও ক্রীড়া পারফরম্যান্সের সম্পর্ক। এই বইটি কিনবে, এই বইয়ের মধ্যেই সব পেয়ে যাবে। আর আমার লেখা ফার্স্ট সেমিস্টারের জন্য দুটো বই পাবলিশ করা হয়েছে, আর যদি দুটো বই কেনো তাহলে আর কোনো কথাই তো হলো না, সব প্রশ্ন কমন, একটা প্রশ্ন বাইরে পড়বে না। ফার্স্ট সেমিস্টারের জন্য দুটো বই বার করা হয়েছে, তোমরা একটা বই যদি করো, হলুদ বই, এখানে হলুদ রয়েছে, এখানে লাল কালার রয়েছে। হলুদ বইটা কলকাতা এবং সমস্ত বিশ্ববিদ্যালয়, আর লাল বইটা ওয়েস্ট বেঙ্গল স্টেট এবং সমস্ত বিশ্ববিদ্যালয়ের জন্য। তোমাদের বলো হলুদ বইটা কিনতে, এই একটা বই কিনলে হয়ে যাবে। আর যদি দুটো ফার্স্ট সেমিস্টারে বই কেনো তাহলে তো কোনো কিছু বলার থাকলো না, সব প্রশ্ন কম পাবে। তাহলে যারা বই কেনোনি অবশ্যই বই দুটো কিনবে, তার জন্য আরামবাগ বুয়া হাউসে ফোন করবে, ওরা বই তোমাকে বাইক পোস্টের মাধ্যমে ঘরে পাঠিয়ে দেবে, ঠিকানা ফিকানা নিয়ে দিয়ে দিয়ে দেবে, ঠিক আছে। যাই হোক, পরবর্তী প্রশ্ন যেগুলো করবে, দেখো সেলডন, সেলডন শরীরের ধরনের শ্রেণীবিভাগ আলোচনা করো। তারপর দেখো শিখন, শিখন বলতে কি বোঝো, শিখন বক্ররেখা, আইন, উপাদান, আবেগ, প্রেষণ, উদ্বেগ, এইগুলো টিকাচনা করতে হবে। তারপর স্বাধীনতার পূর্ববর্তী শারীরশিক্ষা, আধুনিক ভারতের শারীরশিক্ষার বিকাশ, শারীরশিক্ষার পরবর্তী আধুনিক ভারতের শারীরশিক্ষার বিকাশ ভূমিকা আলোচনা করো, এইগুলো করতে হবে। তারপর প্রাচীন অলিম্পিক গেম, আধুনিক অলিম্পিক গেম, আধুনিক অলিম্পিক গেমের মধ্যে যে ভাগ বিভাগ রয়েছে কি কি, পতাকা উত্তোলন, মোটর, প্রতীক, এগুলো পাঁচ নম্বর টিকা করতে হবে। তারপর এশিয়ান গেম, কমনওয়েলথ গেম, এগুলো করতে হবে। তোমাদের বলছি এই একটা বই কেনো, আর যদি দুটো বই কেনো সব প্রশ্ন এর মধ্যেই, দুটো বইয়ের মধ্যেই পাবে, ঠিক আছে। তোমাদের বলবো রিস্ক নিও না, যাদের খরচের ভয় আছে তাহলে একটা বই কেনো, এই একটা বইয়ের মধ্যেই হয়ে যাবে। আর যারা বলছো যে দুটো বই কিনবো, কিনতে পারো, কোনো সমস্যা নেই। এই দুটো বইয়ের ব্যাখ্যামূলক একই আছে, ফার্স্ট সেমিস্টার সব ইউনিভার্সিটি একই, ফার্স্ট সেমিস্টার সব ইউনিভার্সিটি একই, শুধু একটু আলাদা। এটা যোগা পেপার আছে, ওয়েস্ট বেঙ্গলে একটা অধ্যায়ে যোগা আছে, আর তোমার তো যোগা নেই, তাহলে যোগা পেপার কিনবে কেন? এই একটা বই কেনো, কিনলে হয়ে যাবে আমার লেখা বই। আশা করছি বোঝাতে পারলাম। আর আমরা বুয়া বসে কেনো, আর আমার আর যারা আমার নম্বর সংগ্রহ করবে, আমার নম্বর, আমার ফোন নম্বর, তাহলে আমার নম্বর হচ্ছে গিয়ে একানব্বই চুয়াল্লিশ পঞ্চাশ অষ্টআশি একাত্তর। আমার ফোন নম্বর একানব্বই চুয়াল্লিশ পঞ্চাশ অষ্টআশি একাত্তর আমার নম্বর, ঠিক আছে? আর আরামবাগ গ্রুপ অফিসের নম্বর তোমাদের উপরে দেওয়া আছে, এই নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করবে। আর যারা আমার কাছে অনলাইন ক্লাস করবে এবং বিস্তারিত জানতে চাইছো বিপিএড, এমপিএড সবার জন্য, আর তোমাদের শুধু বলছি এই বইটা শুধু কলেজে নয়, যদি ভবিষ্যতে বিপিএড করো, বিপিএড এর জন্য এই বইটা লাগবে। বিপিএড এর জন্য কলেজ গ্র্যাজুয়েশন করে তোমার বিপিএড করবে তো, বিপিএড এর জন্য এই বইটা লাগবে। তাহলে দেরি করছো না কেন, এই বইটি সংগ্রহ করে নাও। তো এই পর শেষ করছি, সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পয়েন্ট শেয়ার করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিও প্রথম দিন শেষ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।